বর্ষার শুরুতেই রাস্তাঘাটের বেহাল অবস্থা গোলকগঞ্জে। উত্তর রায়পুর তৃতীয় খণ্ড গ্রামের জলচ্ছবি এটি। দীর্ঘদিন ধরে রাস্তায় নেই মেরামতি, ফলত রাস্তা ভেঙে চাষের জমির সঙ্গে মিশে গিয়েছে। একটানা বৃষ্টিতে রাস্তা নদীর মতো রূপ নিয়েছে, ফলে চরম দুর্ভোগে পড়েছে এলাকার লোকজন। যাতায়াতে অসুবিধায় পড়েছে স্কুল পড়ুয়ারা।
রাস্তার সমস্যা, এই যে রাস্তায় জল হয়, এই অল্প বৃষ্টিতেই বৃষ্টি জল হয়ে গেছে, আরো তো বর্ষা আছে, আরো অনেক জল হয়ে যাবে। এটা রাস্তার কোনো একটা ব্যবস্থা করা লাগে। এটা উত্তর রায়পুর তৃতীয় খণ্ড, সাত নম্বর ওয়ার্ড।
আচ্ছা, এখানে কোনো পঞ্চায়েত প্রতিনিধি এর আগে রাস্তার কাজ করে পঞ্চায়েত প্রতিনিধি, এমএলএ?
রাস্তা করছিল, অর্ধেক করছে, তার হচ্ছে ওটা আর বাকিটা করেনি। এমএলএ তো কই, এগুলা তো কোনো গুরুত্ব দেয়নি আর এদিকে।
তো আপনি কি আবেদন জানাবেন?
আমি চাই রাস্তাটা হোক, রাস্তাটা উঁচা করে মাটি টেটে ফেলে রাস্তাটা বানাক, তার জন্য আমি চাই।
স্থানীয়দের অভিযোগ, এলাকায় কোনো দিনও খোঁজ নিতে আসেননি স্থানীয় বিধায়ক।
আমার এখানে উত্তর তৃতীয় খণ্ডে যে রাস্তার সমস্যা হয়েছে, এই রাস্তা দিয়ে কেউ যাইতে পারে না, কারণ যেহেতু অল্প বৃষ্টি হওয়ার পরেই এত এত জল হয়েছে। এখন তো যদি বেশি বৃষ্টি হয় তাহলে তো এখানে বানপানি, বড় বানপানি হয়ে যাবে। আর এই এই জলের জন্য বাচ্চাগুলো ঘুরে ঘুরে স্কুলে যায়, এই রাস্তা দিয়ে যাইতে পারে না। এখন আমি বিডিও স্যারকেই হোক বা আমার কো ডিস্ট্রিক্টের ডিসি স্যারকেই হোক, আমি অনুরোধ জানাই যাতে রাস্তাটা খুব তাড়াতাড়ি করে দেয়। না না না, কোনোদিন আসেও নেই। আর এখানে আসে যদিও মেম্বার মেম্বার ছিল, আর আমরা তো এমএলএ কে দেখিই নি, ও মেম্বার তো কোনোদিন আসেইনি, আর রাস্তা টাস্তা তো করেইনি।
দ্রুত এই রাস্তাটিকে যাতায়াতের উপযোগী করে তোলা হোক, স্থানীয় প্রশাসনের কাছে দাবি এলাকাবাসীর। গোলকগঞ্জ থেকে প্রদীপ সেনের রিপোর্ট, NKTV Bangla.